বন্ধুরা, তোমরা সকলেই আছো এই ভিডিওতে। আমরা যাচ্ছি সুন্দরবনে পরিবেশ জরিপ দু হাজার চব্বিশ। সরকারি আজিজুল হক কলেজ বগুড়া থেকে মাস্টার শেষ বর্ষের এক ঝাঁক মেধাবী শিক্ষার্থী। সকাল সাতটা বাজতে না বাজতে না খেয়ে চলে এসেছি প্রাণের ক্যাম্পাসে। ওয়েট, একটি কথা বলতে ভুলেই গেছি, ভিডিওটি স্মৃতি হিসেবে রেখে দিন আপনার টাইম লাইনে, নাতি নাতনিকে দেখানোর জন্য অবশ্যই। দেখতে দেখতে আমরা চলে আসলাম রূপপুর পারমাণবিক চুল্লির কাছে, সাথেই রয়েছে লালন শাহ সেতু। এখন আমরা লালন শাহ সেতু অতিক্রম করতেছি। এবার আমাদের শিপে যাওয়ার সময় হয়ে গেছে। তার আগের চিত্রটি ভয়ঙ্কর, মনে হচ্ছে ট্রলারে চেপে দেশ থেকে ইতালিতে যাচ্ছি আমরা সবাই।
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত এমভি অরণ্য বিলাস। এখন আমাদের বিশ্রামের সময় হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমরা গহীন বনের ভিতরে, সাথে আমার রুমমেট রাসেল। এখন আমাদের প্রথম স্পট ভিজিট করার সময় হয়ে গেছে। সদল বলে ট্রলারে উঠলাম।
বন্ধু কই তুমি দেখো। কোথায় যাচ্ছি আমরা? সাবধানে পড়ো না বাবা।
ওখানে বসে আছে লোক।
তারপরে আর কি আবার নামলাম আন্দারমানিক, আমাদের প্রথম স্পট আন্দারমানিক ইকো ট্যুরিস্ট কেন্দ্র সুন্দরবন। সুন্দরবনের সুন্দর সুন্দর গাছ দেখতে দেখতে বনের ভিতরে চলে আসলাম।
ও, এটা আমার সেই মোস্ট ফেভারিট দোস্ত। না, আমরা সোজাই যাবো, সোজাই পরে আসবো এদিকে। আচ্ছা,
এ বনের বিশেষ বৈশিষ্ট্য গাছগুলোর শ্বাসমূল, সমুদ্রের লবণাক্ত পানিতে স্বগোত্রে বেঁচে থাকা বিশেষ উদ্ভিদ প্রজাতি।
Thank you. তাহলে বন্ধু, হ্যাঁ বন্ধু, তোমার নাম কি বন্ধু? তোমার নাম কি নন্দু? না, আমি একটু জানার বিষয় আছে কিছু।
মজার বিষয়, ভিডিও করতে করতে আমি ভুলেই গেছি ছবি তুলতে, তাই ভিডিও অন করে রেখেছি।
আন্দারমানিক ডলফিন টাওয়ার প্রথম দিনে সুন্দরবন ভ্রমণের আনন্দের মাত্রাটা অনেকখানি বৃদ্ধি করে দেয়। বিশেষ করে টাওয়ারের উপর থেকে বনের দৃশ্য, নদীর দৃশ্য এবং আমাদের শিপের অবস্থান একদম মনোমুগ্ধকর।
আমরা বর্তমানে ডলফিন টাওয়ারে অবস্থান করতেছি। এইটা সুন্দরবনের আমাদের প্রথম দিনের একটা স্পট। অরণ্য কি জানি,
আন্ধার মানে
আন্দারমানিক, রাইট, আন্দারমানিক। অসম্ভব সুন্দর একটা জায়গা। আমরা এখানে এসে সুন্দরী গাছ দেখেছি। আর কি দেখলাম দোস্ত?
সুন্দরী গাছের কথাই মনে আছে, আর মনে হরিণ দেখছে, হরিণ।
আর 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 অন্য আর অন্য কোনো কিছু নামই মনে নেই, সব খালি সুন্দরী গাছই মনে হয়। গোলপাতা সুন্দরী গাছ, শ্বাসমূল, নারিকেল গাছ, আর একটা হরিণ ছিল।
আমার নারকেল গাছ আছে,
আমরা হরিণটা কিছুক্ষণের মধ্যে দেখতে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আন্দারমলের হরিণ, সুন্দরবন, সুন্দর সুন্দরবনের হরিণ, আমরা একটা হরিণ দেখতে পেয়েছি।
আন্ধার মানে
আহ ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আন্দারমানিক। আচ্ছা, আমরা আন্দারমানিক এই স্পটটা দেখে শেষ করলাম। এখন চলে যাচ্ছি নতুন স্পটের দিকে। সবাই দেখতে থাকুন।
বেশি লোক আছে এখন আসছে।
তো আমরা এখন শিপে উঠবো। শিপে উঠে ট্রলারে আগে উঠবো। এটা ট্রলার আমাদের, এই ট্রলারে উঠবো। ট্রলারের উপর পর আমরা যাবো আমাদের এই যে এখানে। ঠিক আছে,
আমাদেরও নেও, এইখান থেকে নাও নেই।
ঠিক আছে, তো দেখা হবে নতুন কোনো স্পটে।
আমি এই ট্যুরে ছবি তুলতে ভুলে গেছি, সবসময় ভিডিও ক্যামেরা অন করে রাখি। সরি বন্ধু, চুল ঠিক করতে হবে না, ভিডিও করতেছি।
যাত্রাটা সুন্দর হচ্ছে। আচ্ছা, আজকে আমরা মোটামুটি সেকেন্ড স্পট না, সেকেন্ড স্পট দেখার জন্য আসলাম, মহাসাগর দেখার জন্য। ভাই মহাসাগর না, এটা বাংলাদেশের মহাসাগর। সবাই নিয়ে নিয়েন, সাথে করে নিয়েন, স্যার বলছে।
আমি আমার কেবিনের কাছে আসলাম। এ রেডি হয়েছে তোমার সবাই? ওই টি শার্টটা একটু নিও,
আমার টি শার্টই ছিল না, আমি সবাইকে বলে আসলাম।
একটু উপর থেকে ঘুরে আসি। ও
শালা এটা তো কিভাবে হয় না স্যার।
ও ছবি তুলতেছে ভাইরা। মোটামুটি সাগরতে কিছু দেখা যায় না। আমরা মোহনায় চলে আসছি, এটাকে মোহনা, এই নদীর মোহনা। মোহনায় কিছু ট্রলার চলতেছে, আর আমরা জাহাজে ঢুকে পড়তেছে মোহনা। সুন্দরবন শেষ করে।
আমরা এখন যে স্থানে যাচ্ছি স্থানটি খুব ভয়ঙ্কর। স্থানের নাম টাইগার পয়েন্ট। আমরা মাটির জরিপের জন্য এখানে অবস্থান করব। এই স্থানে টাইগারদের চলাচল রয়েছে, এই জন্যে আমাদের সবারই একটু ভয় ভয় লাগতেছে। তারপরেও করার কিচ্ছু নাই, আমাদের মাটি পরীক্ষা করতেই হবে এখানে।